বিরতির পর স্বাগত আবারও নেশার আখড়া এবং এই পুরো ঘটনা এবার দেখা গেল যে সচেতন গ্রামবাসীদের হাতে আটক হয়েছে নেশাখোর নেশা বিক্রেতা। টমটম ফেরি দিয়ে হেরোইন বিক্রির সময় গ্রামবাসীর হাতে আটক হয়েছেন হেরোইন ফেরিওয়ালা। ঘটনা উত্তর tripura জেলার ধর্মনগর থানাধীন পশ্চিম দেওয়ানপাশা গ্রাম পঞ্চায়েতের শনি মন্দির সংলগ্ন এলাকায়। জানা গেছে, কয়েক মাস যাবৎ পশ্চিম দেওয়ানপাশা ও আলগাপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় সর্বনাশা হেরোইনের ছড়াছড়িতে যুব সমাজ ধ্বংসের মুখে ধাবিত হয়ে যাচ্ছে। তাই গ্রাম পঞ্চায়েত এবং সচেতন জনগণ এই হেরোইন পাচারকারী এবং ব্যবসায়ীকে আটক করে করতে যথেষ্ট তৎপর হয়ে ওঠেন এবং অবশেষে আজ তাদের আটক করা হয়। কি বলছেন তারা শোনাচ্ছি।
গ্রাম, আমরা যারা যুবকরা আছি সব যুবকরা মিল্লা অনেকদিন ধইরা আমাদের এলাকার মধ্যে খুব এখানে বাজে কাজ চলতেছে, ড্রাগস বিক্রি চলতেছে, ড্রাগসের আনাগোনা চলতেছে। আমাদের কাছে রিপোর্ট আসিল, এখানে আলগাপুরের তারা আছে, পশ্চিম দেওয়ানপাশার অনেকেই আমরা মিল্লা যুবকরা যারা আছে সবাই মিল্লা আমরা আজকে ধাওয়া করছি। ধাওয়া করার পরে একটা ছেলেরে ধরছি, যত সম্ভব বাড়ি আলগাপুরে। তো ছেলেটার কাছে অনেক পরিমাণে আমরা ড্রাগস পাইছি, সিরিঞ্জ পাইছি। আমরা পাওয়ার পরে সবাই মিল্লা ধরছি, দুইটা প্রশাসনের দ্বারস্থ হয়েছি আমরা। প্রশাসন একটু আগে আইছিল, আইয়া ছেলেটারে নিয়ে গেছে। তো আমরা অনুরোধ করবো যারা ড্রাগস কারবারি আছে, যারা ড্রাগস ইউজ করে, পশ্চিম দেওয়ানপাশা আলগাপুর এরিয়াতে যাতে না আসে, কারণ আমরা সচেতন। আমাদের এখানে যারা যুবকরা আছে আমরা এইসব বিষয়ে আমরা কোনো সময় সমর্থন করি না, এবং এরকম যদি কারণে আমরা খবর পাই।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। গ্রামবাসীদের হাতে হেরোইন সহ এক ছিটকে কারবারিকে গ্রেফতার, দুঃখিত, হাতে নাতে ধরা হয়েছে এবং পুলিশের হাতে তুলে দেওয়া হয়। এখন দেখার বিষয় যে তার বিরুদ্ধে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করা হয়। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।